মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো আজকে সকাল সকাল রান্নার জোগান নিয়ে চলে এলাম। আজকে করব ডিম আলু ভাজা। এই ডিম আলু তরকারি করব, সরু সরু আলু কেটে তরকারি, উচ্ছে আলু ভাজা আর ডাল আর ভাত। আজকে আর সেরকম কিছু রান্না করব না, কেন দাদাভাই আজকে মাছের পাট রাখেনি, আর শাক পটল আজকে নাকি খেতে নেই, সেই জন্যে আজকে পটল আনবে না আর শাক আনবে না, কলমি শাকটা খেতে নেই নাকি। তো সেই জন্যে এসে ভাতটা ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি। এখন এই যে আলুটা কাটতে বসেছি, এই যে দেখুন, এই যে আলুটা কাটতে বসেছি। আমার ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগছে না? তো ডেলি ব্লগ আমি ঘরেরই সংসারের যাবতীয় যে কাজ হয় সেইটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আর এর থেকে বেশি আর আদার্স বাইরের কিছু আমি আর মানে বাইরে সেরকম তো বেড়াতে যাই না, একটা ঘুরতে যাই না। যখন যাই আপনাদের সাথে, যেমন রামতলায় যাই বা কিছু কিনলাম আপনাদের সাথে শেয়ার করলাম, এই যা। আর মানে খুব দূরে দূরে যে যাওয়ার যে ভিডিও, লং ভিডিও, সেইগুলো আমি আর দিতে পারছি না। মানে কোথাও বেড়াতে বেড়াতে গেলে ঠিক আছে, আর না হলে তো ব্যাস এই সংসারেরই ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। হয়তো ছাদে জামা কাপড় মিলতে গেলাম বা ফুল গাছটা আপনাদের সাথে এসে একটু শেয়ার করলাম, এই যা। ছেলেরা হয়তো দুষ্টু করছে বা রান্না বা রান্নার এইসব আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ভালো লাগলে একটু ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে। যদি না লাগে তাহলে আর শেয়ার লাইক করতে হবে না, সাবস্ক্রাইবারও করতে হবে না। তো আজকে হচ্ছে এই মেনুই করবো আজকে। হাতের নিচে নিচে রেখে দিই তো অসুবিধা। আর মানে ছিমছাম রান্না, বেশি হ্যাচড়া প্যাচড়া আজকে রান্না নেই। ডালটা হচ্ছে ফোড়ন দিয়ে নামিয়ে নেব, আর সেটি যেহেতু মারা হয়ে গেছে। কটা বাজে দেখি, নটা বেজে গেছে আজকে, বাপরে। আমি এখনো জামা কাপড় পরিনি, ছেলের আজকে দশটা দশে ছুটি হবে, তো ওই জন্য আমি আজকে আর জামা কাপড় পরলাম না। এখন সাড়ে নটায় একবারে জামা কাপড় পরবো, পরে টোটো এসে যাবে। তো আজকে বেশি আলু নেই ঘরেতে, এতে দেবো, ঘরেতে বেশি আলু নেই, এই পাঁচটা আলুই ছিল ঘরেতে। তাড়াতাড়ি সবজিটা কেটে নিয়ে আবার ফ্যান উতলাবে, তাই জন্যে। তো চলুন বন্ধুরা, তো বন্ধুরা এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি, ভাতটা দেখে আসি। বন্ধুরা এবার উচ্ছে আলুটা কেটে নিচ্ছি। অন্ধকার অন্ধকার লাগছে কেন? উচ্ছে আলুটা কেটে নিচ্ছি বন্ধুরা।
এবার উচ্ছেটা কেটে নিচ্ছি বন্ধুরা, এই যে উচ্ছে আলুটা কাটা হয়ে গেছে, এবার উচ্ছেটা কেটে নিচ্ছি। পোকা।
তো বন্ধুরা, আজকের মতো সবজি কাটা হয়ে গেল, সব রকম উচ্ছে পটল সব কাটা হয়ে গেছে। উচ্ছে, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আসার সময় একটু টমেটো নিয়ে আসতে হবে, টমেটো না দিলে ভালো লাগবে না। হাতটা কেটে গিয়ে বন্ধুরা এত অসুবিধা হয়েছে যে কিছু করতে পারছি না, চেপে ধরতে পারছি না। আমার শাশুড়ি আবার বলছে পোলতেকে কোনো একটা ন্যাকড়া পুড়িয়ে পোলতে মারবে, পোলতে আমার হাত জান বেরিয়ে যাবে। কালকে তাই এ করছিল, পোলতে পোলতে মারা এসব আমি একদম পছন্দ করি না। নুন হলুদটা মাখিয়ে রেখে যাবো বন্ধুরা, তাহলে এসে তাড়াতাড়ি করে করে নিতে পারবো। এখন এই জামাটা পরে নেবো চট করে।
তো আজকের মতো রান্না শেষ হয়ে যাবে। মানে এখনো রান্না বসাইনি, সবে জোগাড় জাতি করেছি। হুম, এরপরে করবো। ওই যে হলুদ ছিল না, দাদাভাই আবার হলুদ এনে দিল। নুন হলুদটা মাখিয়ে রেখে গেলে না এসে সুবিধা হয়ে ভাজতে। কালকে ছেলেকে একটু রাত্রিবেলা চাউমিন করে দিয়েছিলাম, মানে টিফিনেতে। করে যাচ্ছে। নুন হলুদটা দেখুন মাখানো হয়ে গেছে। এসে শুধু ডালটা ফোড়ন দেবো আর উচ্ছে আলুটা ভাজবো আর এর তরকারিটা ফোড়ন দেবো। তাও আস্তে আস্তে দশটা বেজে যাবে। দশটা দশে ছুটি, মানে ঢুকতে ঢুকতে পৌনে এগারোটা সাড়ে দশটা হয়ে যাবে। আর পারছি না। ডিমটাও ভেঙে রেখে দেবো বন্ধু। ডিমটা ভেঙে রেখে একেবারে জামাটাকে পরে নেবো। চাপ দিতে পারছি না বন্ধুরা। পাঁচটা ডিম এনেছে। আমার ছেলে এই ডিমের তরকারি খেতে খুব ভালোবাসে।
এর মধ্যে সব ডিম ভাঙা এই হয়ে গেল। নুনটা ফাটিয়ে নুনটা ফাটিয়ে একবারে রেখে দিয়ে সবজি চাপা দিয়ে রেখে দিয়ে যাবো। এসে শুধু ভাজবো আর এ করবো। জামাটা আগে পরে নেবো। তো চলুন বন্ধুরা, আমি হলুদটা ঢেলে রেখে দিই, রেখে দিয়ে এবার জামা কাপড়টা পরে নেবো। তো চলুন তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি, বাদ বাকি আবার স্কুলে যদি দেখা হয় দেখা হবে। তো চলুন আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখছি, টাটা।